দেখছেন দুইটা মিলে পঞ্চাশ গ্রাম হবে না, দুইটা মিলে এত পাতলা।
সত্যি তো বলছেন ভাই, একেবারে পাতলা, একেবারে আরাম পাবে।
হ্যাঁ মাত্র তিনশো টাকা, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
দেড়শো টাকা, কিছু হইবে না।
এই যে দেখেন কিচ্ছু হবে না, পনেরোশো টাকা মাত্র।
ওরে দেড়শো টাকা।
এই লোফার কেউ দিতে পারবে না আমরা ছাড়া, মাত্র লেদার সোল।
ওকে ওকে ওকে। তো সাইজ কত এটার?
এটা সাইজ আছে আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আছে।
আচ্ছা দুই হাজার টাকা সব দর্শক, সব দুই হাজার টাকা।
এটা শুধু এটা তেইশশো টাকা।
হ্যালো RELATIVE, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের ডিলাক্স লেদার বিডিতে, যেখানে পাওয়া যাচ্ছে একের অথেন্টিক নিজস্ব ফ্যাক্টরির সেরা জুতা। এক কথায় ভরপুর আসলে পাবেন। আজকে ধামাকা বাগার দিচ্ছে অনেক জুতা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, আটশো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা কিংবা পঁচিশশো টাকা কিংবা দুই হাজার টাকা সুন্দর সুন্দর ফ্রেশ কন্ডিশনের জুতা পাওয়া যাচ্ছে। তো let's go. ভাই আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা ভাইয়া?
মোহন আমার নাম।
আপনার দোকানের নাম, ঠিকানা?
অন্য দোকানে ঠিক হলো জিগাতলা হাজারিবাগ শেরেবাংলা রোড, নতুন থানার পাশে পাঁচচল্লিশ বাই একেরে ডিলাক্স লেদার বিডি আমাদের শপটা।
শুরুতে বলি, এখানে অনেক দোকানদার বলে নিজস্ব ফ্যাক্টরি আছে, তো আপনার কি নিজস্ব ফ্যাক্টরি আছে?
জি আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তাহলে ভালো মানের জুতা পাওয়া যাচ্ছে না?
জি অবশ্যই।
ওকে, তো আজকে কি অফার দিচ্ছেন কোনো দর্শকের জন্য?
ধামাকা অফার চলতেছে, শীতের ধামাকা অফার, ধামাকা অফার।
ধামাকা অফার। ওকে, তো কি কি পাওয়া যাচ্ছে আপনার ঘরে ভাইয়া?
আমাদের দেখেন এই যে শু আছে মাত্র এক হাজার টাকা।
হুম হুম মাত্র হাজার টাকা।
হ্যাঁ এই যে ইম্পোর্টের মাল এগুলো দেখছেন কত সুন্দর একটা মাল।
একটু দেখান দর্শকদের। হুম হুম মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
ওকে, চামড়া তো ভাইয়া?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট চামড়া, হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
ওকে, খুব সুন্দর লেদার সোল।
হ্যাঁ লেদার সোল, লেদার সোল দেখছেন, লেদার সোল।
তো সাইজ কত এটার?
সাইজ, এটা সাইজ আছে আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। দাম কত ছিল ভাই এটার?
দাম চলে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। এগুলো সব এক হাজার টাকা ভাইয়া?
এখান থেকে যা নিবে সব মাত্র এক হাজার টাকা।
সাইজ কি অ্যাভেলেবেল?
এক হাজার অ্যাভেলেবেল সাইজ আছে, কিছু মালের সাইজ নেই আবার আমাদের।
Available size. Okay ওকে, এরপর যেগুলো আছে ভাইয়া মাত্র পনেরোশো।
এরপরে যে মাত্র পনেরোশো টাকা, দেখছেন কি দারুণ একটা মাল, দেখছেন দেখছেন ফিনিশিং, যে যে অরিজিনাল যে crepe sole, China sole, হ্যাঁ rubber sole, original rubber sole, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল।
একটু দেখান তো। ফিনিশিং, সেই ফিনিশিং না? Crepe sole, crepe sole, crepe sole, rubber sole. তো সাইজ কি অ্যাভেলেবেল ভাইয়া? না অ্যাভেলেবেল না?
হ্যাঁ হ্যাঁ এটা একটা দেখেন, এই যে পার্টি টাইজের কি সুন্দর একটা মাল, party ties, Party ties দেখছেন।
খুব সুন্দর। হ্যাঁ, এটা কি ডাইস ভাইয়া? Party dice. এটা পাঞ্জাবির জন্য ভালো না?
হ্যাঁ হ্যাঁ উনচল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত এগুলো ইয়া অফিসে ইউজ করতে পারবে লোকে, অফিসে ইউজ করার জন্য।
পার্টি ডাইস না, পাঞ্জাবির জন্য ভালো। অফিস ইউজ করতে, অফিসিয়াল ইউজ করতে পারবে। খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এগুলো উনচল্লিশ থেকে চুচল্লিশ পর্যন্ত সাইজ আছে।
যেহেতু দর্শক দেখতে পাচ্ছে নিজস্ব ফ্যাক্টরি বলে কথা, ডিলাক্স লেদার ভিডিও আছে স্ক্রিনে, তো আশা করি বুঝতে পারছে এক কথা নিজস্ব ফ্যাক্টরি জুতা।
ঠিক আছে দেখছেন।
তো হ্যাঁ, ওকে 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 ওকে।
এটা দুইটা কালার, একটা আছে এই যে কালোটা আছে, হ্যাঁ এই যে চকলেটটা আছে দেখছেন।
তো প্রাইস কত এটার?
মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা মাত্র, পনেরোশো টাকা মাত্র।
পনেরোশো টাকা। Size available, size available, size available না?
available size উনচল্লিশ থেকে চুচল্লিশ পর্যন্ত size available, size available.
Okay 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 okay.
এটা এটা কালো কালারটা আছে, হ্যাঁ এগুলো দেখছেন মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ তেরোশো টাকা, হ্যাঁ তেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, পনেরোশো না ফিতা ছাড়া।
এই যে পনেরোশো টাকা ফিতে ছাড়া দেখছেন। হ্যাঁ এই যে ফিতে ছাড়া আমাদের দুইটা মাল আসছে দেখছেন।
হ্যাঁ ওকে, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
এটা কালোটা আছে মাস্টার কালার, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা মাত্র, মাত্র পনেরোশো টাকা।
ওকে ওকে ওকে।
এই যে এটা কালোটা, হ্যাঁ দেখছেন অ্যাভেলেবেল সাইজ, এই দুইটার অ্যাভেলেবেল সাইজ, এগুলার মোটামুটি কম আছে সব, হান্ড্রেড পার্সেন্ট চামড়া, চামড়া হান্ড্রেড পার্সেন্ট।
এরপর যেটা আছে, হুম, সাইজ কি অ্যাভেলেবেল ভাইয়া? অ্যাভেলেবেল ভাই। আবার বলি, সব কি চামড়া? সবই চামড়া, সবই চামড়া, সবই চামড়া। সত্যি তো ভাই, ডিলাক্স লেদার মানে চামড়া।
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট রিল্যাক্স লেদার মানে চামড়া।
ওকে ওকে। এরপর যা আছে লোফার।
এই যে লোফার দেখেন আমাদের, এই যে চায়না সোল দেখছেন, এলিয়ে কিচ্ছু হবে না, কাপড়ের মতো মুছাইতে পারবেন ভাই, কিচ্ছু হবে না, কাপড়ের মতো মুছাইতে পারবেন, কিচ্ছু কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হুম হুম, এটা কি করলেন ভাই আপনি? ভাই ভাঙবে তো, ভাঙবে তো, ভাঙবে তো, ভাঙবে না? সত্যি সত্যি চাইনা সোল।
রাবার সোল, চায়না সোল হবে হান্ড্রেড পার্সেন্ট, দশটা ইনসোল দেওয়া, মাত্র এগুলো সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
ওকে ওকে, মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা মাত্র।
আচ্ছা দেখছেন মাত্র সতেরোশো টাকা।
ওকে, ওকে, সাইজ কি অ্যাভেলেবেল? Colour available?
Available size, available. এই দেখেন রাবার সোল, চাইনা সোল, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা ওকে, হুম, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা মাত্র। এই লোফার কেউ দিতে পারবে না আমরা ছাড়া, মাত্র পনেরোশো টাকা।
ওকে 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 ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ, চোদ্দোশো টাকা।
এটা দুইটা কালার আছে দেখছেন, এটা আছে, এটা আছে, মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা রাবার সোল, চোদ্দশো টাকা মাত্র, নিজস্ব ফ্যাক্টরি বলে কথা, মাত্র চোদ্দশো টাকা।
এত কমে দিচ্ছেন ভালো জুতা ভাই, কীভাবে সম্ভব? নিজস্ব ফ্যাক্টরি বলে কথা। ওকে ওকে, এরপর যেটা আছে ভাই, ওকে ওকে,
এরপরে হাসপাতালের মাল দেখেন, এই যে চাইনা সোল, হ্যাঁ, এগুলো উনচল্লিশ থেকে চুচল্লিশ পর্যন্ত সাইজ আছে, মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা।
হ্যাঁ, মাত্র তেইশশো টাকা। কমবে না, কমবে না আমার দর্শকের জন্য।
কমবে না ভাই আমাদের, এগুলো একবার ফিক্সড।
হ্যাঁ, অন্যান্য জায়গায় আঠারোশো টাকা দুই হাজার টাকা কি করে ভাই?
এই ওইগুলো এগুলো বাংলা সোল, আমাদের হলো চায়না অরিজিনাল সোল, চায়না সোল আমাদের বায়ার সিলেক্ট করে দেওয়া চামড়া এটা।
তাই না? সত্যি তো? তার মানে দেখে নিতে, দেখে নিতে হইব।
হুম, দেখে নিতে পারেন, সমস্যা সমস্যা।
দর্শক যারা আছে দেখে নিতে হইব না, কোনটা চায়না কোনটা বাংলা দেখে নিতে হবে না, তাহলে দামে ওইভাবে পাবে।
হ্যাঁ, এটা দুইটা কালার আছে, মাত্র তেইশশো টাকা, এভেলেবেল সাইজ।
ওকে, এরপর যা আছে, হুম, সাইজ কি অ্যাভেলেবেল? দাম কি তেইশশো টাকা।
হুম, তেইশশো টাকা ফিক্স দাম।
ওকে, এরপর এগুলো, হ্যাঁ, হুম হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ, দেড়শো টাকা।
এগুলো এগুলো দেখেন, এই যে রয়্যাল কোবরা অরিজিনাল মাল, চিপি দেখছেন, রয়্যাল কোবরা অরিজিনাল ডক্টর ইনসোল দেওয়া, মাত্র এগুলা তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা।
কি বাস বাস করলেন নাকি এটা?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
দেড়শো টাকা, কিছু হইবে না।
এই যে দেখেন কিচ্ছু হবে না, ছেড়ে দেওয়ার পরে শেপটা আগের মতো চলে আসবে।
ওরে, অনেক ক্ষেত্রে পানির বয় রাস্তায় পকেটে রাখতে পারবো, পকেটে কিংবা ব্যাগে রাখতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পানির ভাবে পকেটে রাখতে পারবেন। এটা দুইটা কালার আছে, পাঁচটা কালারটা আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, হুম, তেইশশো টাকা, তেইশশো টাকা, খুব সুন্দর।
এই যে ক্যাটের একটা মাল আছে, মাত্র তেইশশো টাকা। হ্যাঁ, ডক্টর ইনসোল দেওয়া আছে, মাত্র তেইশশো টাকা। হ্যাঁ, এটা দুইটা মিলে পঞ্চাশ গ্রাম হবে না। হ্যাঁ, এটা দুইটা, হ্যাঁ হুম, দেখেন দেখছেন, দুইটা মিলে পঞ্চাশ গ্রাম হবে না, দুইটা মিলে এত পাতলা।
পঞ্চাশ গ্রাম হবে, এত পাতলা। আমি দেখি, একটু দেখি ভাই। সত্যি তো বলছেন ভাই, একেবারে পাতলা, একেবারে আরাম পাবে, এক কথা আরাম পাবে।
হুম, আরাম পাবে।
জুতা বললে মনে হবে না জুতা পরছি আমি, না?
হ্যাঁ যাচ্ছে, দেখছেন, যাচ্ছে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
ওকে, হুম হুম, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই।
সবাই বলে পঁচিশশো টাকা, আঠাশশো টাকা ফিক্স বিক্রি করে, আমাদের কাছে মাত্র দুই হাজার টাকা।
এত কমে সম্ভব কি হয় ভাই?
এত কম, আমাদের কারখানা বলে এত কম।
কারখানা বলে কথা না।
হ্যাঁ, এই দেখছেন দুই হাজার টাকা।
ওকে, দুই হাজার টাকা, তেরোশো টাকা, পনেরো পনেরোশো, হ্যাঁ পনেরোশো পনেরোশো এক হাজার।
এইগুলো দেখেন তেরোশো টাকা। হ্যাঁ, তেরোশো টাকা, পনেরোশো, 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 এক হাজার, এক হাজার, মাত্র এক হাজার টাকা।
দর্শক মাত্র এক হাজার টাকা, তেরোশো পনেরোশো সবই পাওয়া যাচ্ছে, স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, ভাইয়াদেরকে নক দিবেন, অবশ্যই দিতে পারবে ভাইয়ারা। ওকে, এরপর যা আছে ভাইয়া দুই হাজার টাকা, দুই হাজার টাকা, এই পর্যন্ত দুই হাজার টাকা।
এই দেখেন দুই হাজার টাকা, দুই হাজার টাকার ভিতরে দুই হাজার, সতেরোশো,
এই দুই দুই দুই, কালার অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল, দুই হাজার টাকা।
হ্যাঁ অ্যাভেলেবেল সাইজ।
ওকে, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, সব দর্শক সব দুই হাজার টাকা।
এই যে দুই হাজার টাকা, দুই হাজার টাকা, এগুলো যা দেখছেন সব দুই হাজার টাকা। এটা শুধু, এটা তেইশশো টাকা, এটা তেইশশো টাকা।
কোনটা কেন দেড়শো টাকা ভাই?
এই যে ওইখানে মাল, এটা ওই যে ওইটা রয়্যাল কোবরার মালটা ভাই, এখানে আপনার ডিসপ্লেটা লাগাই দিচ্ছি।
কেন দেড়শো টাকা ভাই? আচ্ছা, রয়্যাল কোবরা না, ওকে, এই জন্য দাম বেশি, তেইশশো টাকা, তিনশো টাকা।
হ্যাঁ,
ভুল ফলো করবে না, এরা হচ্ছে দুই হাজার টাকা না, দুই হাজার টাকা প্যাকেজ, দুই হাজার টাকা প্যাকেজ।
দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। আমাদের লোফার দেখেন, এই যে লোফার দেখেন, ডক্টর ইনসোল দেওয়া।
ওকে, এরপর যেটা আছে লোপার কত? পাঁচশো টাকা, পাঁচশো টাকা, মাত্র বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, না মাত্র বারোশো টাকা, এগুলো বারোশো টাকা। আপনাদের ধামাকা অফার দিতেছি আমি, দেখেন আপনি অবাক হয়ে যাবেন ভাই। এই যে এখান থেকে এই পর্যন্ত বারোশো টাকা, এখান থেকে নেন ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ওকে ওকে, বারোশো টাকা, ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা পাচ্ছেন ডিলাক্স লেদার বিডিতে।
কেউ দিতে পারবে না এগুলো, মাত্র ছয়শো টাকা দিবে।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক ভাইয়া, চামড়া তো না, চামড়া চেক করে নেওয়া যাবে না।
হান্ড্রেড পার্সেন্ট আপনারা চেক করে নিতে পারবেন আপনি।
হান্ড্রেড পার্সেন্ট সাইজ কি অ্যাভেলেবেল?
শুধু এটার অ্যাভেলেবেল সাইজ নাই দেখে, সাইজ অ্যাভেলেবেল নাই দেখে অফারটা দিয়ে দিচ্ছি ভাইয়া।
সাইজ কি অ্যাভেলেবেল? আচ্ছা, অ্যাভেলেবেল নাই জন্য অফার দিন ছয়শো টাকার মামলা আসলে পাবেন ডিলাক্স লেদার বিডিতে।
হ্যাঁ,
ওকে, এরপর যা আছে বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, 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 হ্যাঁ মাত্র তেরোশো টাকা, একেবারে একেবারে,
এরপর দেখেন এটা বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, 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 এগুলো তেরোশো টাকা। হাফ লোফার মাত্র তেরোশো টাকা। এই যে দেখেন, ওরে কি সফট ভাইয়া, একবার সফট। এই যে একবার অরিজিনাল সোল। এই যে এটার বাংলা সোলটা দেখেন, এই যে দেখেন, এই যে বাংলা সোল, এই যে অরিজিনাল সোল, চায়না সোল।
হ্যাঁ একই। এটা বাংলা, এটা চায়না সোল, চাইলে তফাৎ আছে না, দাম কোনটা বেশি কোনটা কম এটা কোন?
হ্যাঁ হ্যাঁ, এটা ছয়শো টাকা, এটা মাত্র তেরোশো টাকা।
ও চায়না বললে একটু দাম বেশি না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল।
ওকে, তো দর্শক আশা করি বুঝতে পারছেন, ডিলাক্স লেদার ভিডিওতে আসলে পাবেন একেবারে ইউনিক কন্ডিশন, সেরা জুতা পাবেন, নিজস্ব ফ্যাক্টরি জুতা বলে কথা। মন ভাই, দর্শকের জন্য কিছু বলেন আপনি।
দর্শকের জন্য আপনারা সবাই আসবেন আমাদের শপে আসবেন। যদি আপনারা কুরিয়ারে নিতে চান কুরিয়ারে নিতে পারবেন, যদি আপনারা দোকানে এসে নিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন, স্ক্রিনে স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে।
হ্যাঁ নাম্বার দেওয়া থাকবে। ওকে, আপনার দোকানের নাম ঠিকানা?
আমার ঠিকানা হলো আমাদের হাজারিবাগ, জিগাতলা হাজারিবাগ, নতুন থানার পাশে শেরেবাংলা রোড, পাঁচচল্লিশ বাই একের ডিলাক্স লেদার বিডি আমাদের শপটা।
হ্যাঁ ওকে, তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওকে।